জয় মা জয় মা জয় মা জগদ্ধাত্রী জয় মা। এসো আমার ঘরে, এসো মঙ্গলময়ী মা। জয় মা জয় মা জয় মা জয় জগদ্ধাত্রী মা।
Discover Chandannagore YouTube চ্যানেলের তরফ থেকে আমি পরীক্ষিত আপনাদেরকে সুস্বাগতম জানাই। আমার সাথে আজকে রয়েছেন কুলাবধূত চন্দ্রপ্রকাশতীর্থ, আপনাকেও সুস্বাগতম জানাচ্ছি। এবং চন্দননগরের জগদ্ধাত্রী পুজো পদ্ধতি নিয়ে আজকে মূলত আমরা আলোচনা করব। চন্দননগরে তো জগদ্ধাত্রী পুজো আপনারা সকলেই জানেন বিশ্ববন্দিত। এই জগদ্ধাত্রী পুজো কিভাবে সংগঠিত হয়, কিভাবে এর যে উপাচার, কিভাবে পূজা পদ্ধতি, নিত্যদিন যে এই যে বিশাল একটা আয়োজন ব্যাপ্তি, সেটা কিভাবে সংগঠিত হয়, আসুন আমরা তার নিয়ম কানুন কি আছে একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। আপনি যদি কিছু বলেন।
জগদ্ধাত্রী পূজার যে পদ্ধতি সেটি মূলত তান্ত্রিক পদ্ধতি। তান্ত্রিক মতে জগদ্ধাত্রী মন্ত্র দীক্ষিত সাধকই একমাত্র এই পূজা করবার অধিকারী, এক নম্বর বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে আহ চন্দননগরে যে জগদ্ধাত্রী পূজা হয় সেটি মূলত ত্রিকালীন পূজা। ত্রিকালীন পূজা মানে জগদ্ধাত্রী পূজার তিনটি প্রকার পূজা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে কার্তিকের শুক্লা সপ্তমী, অষ্টমী, নবমীতে তিন দিনে তিনবার পূজা, অথবা কার্তিকের শুক্লা নবমীতে একদিনে তিনবার, প্রাতঃকাল মানে সকাল, দুপুর এবং সন্ধ্যায়, অথবা শুধু নবমীর দিন একবার। কিন্তু জগদ্ধাত্রী পূজার এত ব্যাপকতা, প্রতিমা এত জৌলুস ইত্যাদির জন্য এবং হুগলি জেলার জাতীয় উৎসব, তো সেই জন্য বা চন্দননগরের জাতীয় উৎসব, সেই জন্য এর এত ব্যাপক বিস্তৃতির জন্য শাস্ত্রের যে প্রথম কল্প অর্থাৎ তিন দিনের বৃহৎ পূজা যেটা দুর্গা পূজার মতো করে হয় চন্দননগরে, সেই অনুযায়ী করা হয়। জগদ্ধাত্রী পূজা পদ্ধতি হিসেবে তন্ত্র মতে এই পূজা হয়ে সংগঠিত হয়ে থাকে। এই পূজায় আচমন, মার্জন, কামিনী কৃত্য, স্বস্তিবাচন, সংকল্প, দ্বার পূজা, তারপরে সূর্যার্ঘ্যদান, দেব্যার্ঘ্যদান, তারপরে বিঘ্নাপসারণ, মাসভক্ত বলি, ন্যাস প্রকরণ, পুষ্পশুদ্ধি, অঙ্গশুদ্ধি, আত্মপ্রাণ প্রতিষ্ঠা, প্রাণায়াম ইত্যাদি বিভিন্ন ক্রিয়ার মাধ্যমে যারা পূজক আছেন তারা নিজেদের অঙ্গ স্থান আদি শুদ্ধি, তারপর ঘটস্থাপন, তারপরে দেবীর যে ন্যাস প্রকরণ আছে করে, তারপরে দানার্ঘ্য স্থাপন। যারা তান্ত্রিক মতে দীক্ষিত তারা এখানে পঞ্চম আকারে দেবীর পূজার জন্য মদ্য, মাংস, মৎস্য মুদ্রা ইত্যাদি শোধন করেন, পাত্র স্থাপন করেন। তারপরে পীঠ পূজা, পীঠ পূজার পর দেবীকে ষোড়শ উপচার, ষোড়শ উপচার মানে হচ্ছে ষোলোটি দ্রব্য দিয়ে দেবীকে পূজা করা।
আমার বাড়িতে যদি কেউ গেস্ট আসে, তাকে বসতে আসন দেওয়া হয়, তাকে স্বাগত জানানো হয়, তাকে পা ধোয়ার জল দেওয়া হয়, তাকে একটা অর্ঘ্য দেওয়া হয়, তাকে মুখ ধোয়ার জল দেওয়া হয়, তাকে একটা চা কফি কিছু দেওয়া হয়, সেই জন্য শাস্ত্রে বলছে মধুবর্ক। তারপর আবার মুখ ধোয়ার জল, স্নান, তাকে বস্ত্র, গামছা, হ্যাঁ সে গা পুষবে, তাকে একটা কাপড়, কিছু অলংকার, আভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, এই ষোলোটা উপচারে দেবীকে পূজা করা হয়। পূজা করার পর দেবীর যে পরিবার দেবতা আছে তাদের পূজা করা হয়, আবরণা পূজা। তারপর দেবীর যে ভৈরব, নীলকণ্ঠ শিব বা নারদ শিব, মতান্তর আছে, এই নিয়ে তার পূজা করা হয়। তারপর দেবীর সামগ্রিক পূজা করে আরতি, বলিদান, হোম, এইগুলি, এই অঙ্গগুলি করা হয়। এবং শেষের দিনে দক্ষিণান্ত করা হয়, হোমের শেষে অচ্ছেদ্রাবরণ করে নির্মাল্যবাসিনী পূজা করা হয়। এই হচ্ছে জগদ্ধাত্রী পূজার প্রসিডিওর। তিন দিন ধরে যদি হয় তাহলে উল্লেখ না থাকলেও দেবীকে মহাস্নান করানো যায়। মহাস্নানে যেমন দশমৃত্তিকা, বিভিন্ন নদ নদীর জল প্রভৃতির প্রয়োজন হয়, এই সমস্ত দেবীকে দর্পণেতে, দেবীর প্রতিবিম্বে দেবীকে এই মহাস্নানের বিধিও করা যেতে পারে। তবে জগদ্ধাত্রী পূজায় কখনোই দুর্গা পূজার মতো বোধন আমন্ত্রণ অধিবাস হয় না, নবপত্রিকা বা কলাবউ স্থাপন হয় না, বা অপরাজিতা পুজো হয় না।
আচ্ছা।
যদি এগুলো কেউ করে জানেন, করে দেখেন, তাহলে এগুলোর বিরোধিতা করবেন, কারণ এগুলো সম্পূর্ণ অশাস্ত্রীয় বিধি,
আচ্ছা,
সম্পূর্ণ অশাস্ত্রীয় বিধি। এবং বলিদান ব্যতীত জগদ্ধাত্রী পূজা সম্ভব নয়।
চন্দননগরে যে বিভিন্ন প্রান্তে পূজাগুলো হয় সেটা কি তন্ত্র মতেই সব জায়গাতে করা হয়ে থাকে বা এখনকার সময়ের সাথে সাথে?
এখন পূজা পদ্ধতিটা তান্ত্রিক না, পূজা পদ্ধতিটা তান্ত্রিক, এর বাইরে পূজা হবে না।
হুম।
কিন্তু তারা একটা অঙ্গহীন পূজা করে। বলিদান কোনো প্রথা নয়, বলিদান হচ্ছে পূজার অঙ্গ।
অঙ্গ।
যার কারণে চন্দননগরের প্রধান যে দেবী আদিমা, তার কাছে বলি হয়,
হুম।
বাজারের মা, তার কাছে ফল বলি হয়, আরো দু একটা জায়গায় আমি জানি যে এখানে ফল বলি হয়।
হুম।
তার বাইরে সারা চন্দননগরের কুত্রাবে কিন্তু বলিদান হয় না। এটা কিন্তু একটি অঙ্গহীন পূজা। জগদ্ধাত্রী উৎসব তেঁতুলতলায় হয়, ভদ্রেশ্বরগঞ্জে হয়, এর বাইরে হয় না শুন জানি।
ভদ্রেশ্বরে, ভদ্রেশ্বরে তো হ্যাঁ একদম। হুম।
আহ এইটি কিন্তু একটি অঙ্গহীন পূজা হচ্ছে। যদি বলি পূজা পদ্ধতি অনুযায়ী, পূজা পদ্ধতি অনুযায়ী এটি কিন্তু অঙ্গহীন, এই পূজার কোনো ফল নেই।
এবং বলিটা মানে সেটা যে ছাগ বলি হতে হবে তার কোনো মানে নেই, মানে সেটা আখ বলি বা এরকম।
এখন যদি আমি তন্ত্রশাস্ত্র মানি, আমি যদি তন্ত্রশাস্ত্র মানি, আমি মানবো না এটা তো আমার বিষয়, বিভিন্ন কুযুক্তি কুতর্ক নিয়ে আসবো, কিন্তু যে শাস্ত্রে জগদ্ধাত্রীর পূজা পদ্ধতির উল্লেখ আছে সেই শাস্ত্রে রক্ত দিয়েই দেবীকে, রক্ত এবং মাংস দিয়েই পূজার বর্ণনা আছে।
হুম। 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 আচ্ছা।
মায়াতন্ত্র, কাত্যায়নী তন্ত্র, বিশ্বসারতন্ত্র প্রভৃতি যে যে তন্ত্র জগদ্ধাত্রী আছে সেই সব জায়গাতে কিন্তু ছাগ, মেষ, মহিষ, বরাহ, হংস, মোরগ মানে কুক্কুট, ঠিক আছে, মৎস্য, এই কোন একটি জীব বলি দিয়েই জগদ্ধাত্রী পূজার বর্ণনা আছে। এই জীববলি ব্যতীত জগদ্ধাত্রী পূজা হয় না। এটা জগদ্ধাত্রী উৎসব, পূজা নয়।
বেশ একটি চমকপ্রদ তথ্যে আমরা সমৃদ্ধ হলাম এবং খুব সুন্দরভাবে উনি ব্যক্ত করলেন যে বর্তমানে যেটা হয়ে থাকে সেটা জগদ্ধাত্রী উৎসব, পূজা ঠিক বলা চলে না, কারণ পূজা যদি হয় তাহলে সেখানে কিন্তু সবকটা অঙ্গ মানতেই হবে।
ম্যান্ডেটরি নিয়মগুলো মানতে হয়, নিয়ম লঙ্ঘন করলে তার সেইটি পূজা হলো না।
এবং সেক্ষেত্রে জানি যে সবটা নিয়ম হয়তো মেনে চলাটা বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য অনেকে অনেক কিছু পরিমার্জন, পরিবর্ধন এসব করে থাকেন, কিন্তু এক যেটা সুন্দরভাবে উনি ব্যক্ত করলেন এটাকে উৎসব বলাটাই বাঞ্ছনীয় বরঞ্চ। এবং সেটা যে যার মতে, যে যার ভাবে, যে সকল বারোয়ারি হোক, বাড়ির পুজো হোক, সেটা তারা তাদের মতো করে ভাবতেই পারেন, কিন্তু যদি শাস্ত্র মেনে করা হয় তাহলে যেটা চন্দ্রপ্রকাশ কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থ বললেন সেটা অবশ্যই বাঞ্ছনীয়। তো আমরা প্রতিবারই তার কাছে আসি এবং ভীষণ সুন্দর সুন্দর তথ্যে আমরা সমৃদ্ধ হই। আশা করি আপনাদেরও ভালো লাগলো। আপনারা অবশ্যই কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই জানাবেন এবং আরো নতুন নতুন কি জানতে চাইছেন অবশ্যই আপনারা লিখে জানান। আবার দেখা হবে আমরা নতুন কোনো এপিসোডে। কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থকে আজকের মতো আমরা বিদায় জানাচ্ছি। নমস্কার।